কাপড় বিডিতে চলছে ঈদ ধামাকা অফার, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে পাবেন এই প্রত্যেকটা ড্রেস। আমরা এই ড্রেসটা দেখিয়ে দেবো, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এবং এই ড্রেসটাতে কিন্তু স্পেশালি একদম পাইকারি দামে পেয়ে যাবেন এক পিস ড্রেস নিল। চলেন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম দাম। নতুন একটা কালার আসছে এই ড্রেসটার মধ্যে, এত সুপার হিট ডিজাইনের একটা ড্রেস, সব হিট হিট ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আমরা নিয়ে আসি এবং একদম আপনার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। চমৎকার একটা কালার, লাইট পার্পল কালারের মধ্যে হবে, খুব সোবার একটা কালার ভিউয়ার্স এবং সুপার হিট ডিজাইনের একটা ড্রেস। নেকে পার্ল করা আছে, পার্লে টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, ম্যাচিং সুতা প্লাস জারি সুতা দিয়ে কাজ করা আছে টপ টু বটম। ফেব্রিক্সটা হবে হচ্ছে আপনার হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, একদম সফট একটা ফেব্রিক্স ভিউয়ার্স, চমৎকার। দামান পোষণের কাজটা অনেক বেশি সুন্দর, নিচে কাট ওয়ার্ক করা আছে, অর্গানজার প্যানেল করা আছে, পার্লের টার্সেল করা আছে। ইনারটা কিন্তু অ্যাটাচ করা নাই, ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। স্লিভসের পোষণে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, স্লিভসে কিন্তু প্যানেল করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস এবং পাচ্ছেন ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে 44-45 প্লাস। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, দুপাট্টা মাশাআল্লাহ সেম ফেব্রিক্স হোয়াইট গোল্ড শিফনের মধ্যে ভিউয়ার্স, একদম সফট অ্যান্ড কমফোর্টেবল একটা ফেব্রিক্স। এই যে দেন সেম ম্যাচিং, জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, জরি সুতা প্লাস সিকোয়েন্স এবং দুই পাশে কিন্তু সুন্দর কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা। এটা মার্কেট প্রাইস 2350, দিয়ে দিবে এখন 1990 টাকা, একদম অফার প্রাইস 1990 টাকা দিয়ে পাবেন। আরো দুইটা সুন্দর কালার আছে, এটা হচ্ছে জাম কালারটা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করতে হলে। হ্যাঁ, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে ড্রেসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন একদম। আর যারা পসিবল শপে চলে আসবেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। খুব সুন্দর একটা কালার, সুন্দর ড্রেস। এগুলো ভিডিও থেকে ইন রিয়েল অনেক সুন্দর, ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। Same dress just colour change, কি সুন্দর কাজ করা দেখেন, চমৎকার। এই যে ফুল ভিউটা আমি দেখিয়ে দিলাম, পছন্দ হলে ঠিক স্ক্রিনশট নিয়ে নেবেন। বাকি পার্টগুলো দেখেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, একদম শিফনের দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, চমৎকার। প্রাইসটা মাত্র 1990, 2350-এর ড্রেস 1990 টাকা। আরেকটা সুন্দর কালার আছে মেরুন কালার, এটাও দেখিয়ে দিব। তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার ভিউয়ার্স। যার যে কালারটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালারটা হবে, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। বাকি পার্টগুলো দেখাবো। ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড়, লম্বা থাকবে 45 প্লাস। খুব সুন্দর এই হোয়াইট গোল্ড শিফনের ড্রেসটা কিন্তু একদম স্পেশালি অফার প্রাইসে পাচ্ছেন। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, দুপাট্টা পাচ্ছেন সেম ম্যাচিং এবং হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে খুব সুন্দর দুপাট্টা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন আমরা আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। খুব সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য চলে আসতে পারেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।